আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাকু কথা বলব প্যারেন্টাল রেসপন্সিবিলিটি এবং বাচ্চাদেরকে হোল্ডে যাওয়া নিয়ে যাওয়া প্রসঙ্গে আইন কী বলে খাদের প্যারেন্টাল রেসপন্সিবিলিটি রয়েছে এ চাইল্ড ক্যানট বি টেকেন আউট অফ ইংল্যান্ড অ্যান্ড ওয়েলস উইদাউট পারমিশন ফ্রম অল দোজ হু হ্যাভ প্যারেন্টাল রেসপন্সিবিলিটি ফর দ্য চাইল্ড অর্থাৎ যাদের প্যারেন্টাল রেসপন্সিবিলিটি আছে তাদের অনুমতি ব্যথি রেখে বাচ্চাকে ইংল্যান্ড এবং ওয়েলসের বাইরে নিয়ে যাওয়া যাবে না যাদের প্যারেন্টাল রেসপন্সিবিলিটি আছে। যে বাচ্চার প্যারেন্টাল রেসপন্সিবিলিটি আমার রয়েছে আমার অনুমতি ছাড়া নিয়ে যাওয়া যাবে না ঠিক সেই মানে কথাটা হচ্ছে যাদের প্যারেন্টাল রেসপন্সি উপর প্যারেন্টাল রেসপন্সিবিলিটি আছে তাদের অনুমতি ছাড়া সেই বাচ্চাকে ইংল্যান্ড এবং ওয়েলসের বাইরে নেওয়া যাবে না মার প্যারেন্টাল রেসপন্সিবিলিটি অটোমেটিকলি থাকে জন্ম হলে পরেই মা এর প্যারেন্টাল রেসপন্সিবিলিটি থাকে এ চাইল্ড মাদার্স মাদার হ্যাজ অটোমেটিক প্যারেন্টাল রেসপন্সিবিলিটি এ চাইল্ড ফাদার হ্যাজ প্যারেন্টাল রেসপন্সিবিলিটি চাইল্ড ফাদারের প্যারেন্টাল রেসপন্সিবিলিটি আসে ইফ মানে কখন বাচ্চার প্যারেন্টাল রেসপন্সিবিলিটি থাকে ইফ দে দেওয়ার মেরিট টু দি মাদার ওয়েন দি চাইল্ড ওয়াজ বর্ন বাচ্চার জন্মের সময় যদি পিতার বিবাহিত থাকে তো ওই পিতার আরও কিছু সিচুয়েশন রয়েছে তাহলে পিতার প্যারেন্টাল রেসপন্সিবিলিটি আসে এক নম্বরে দুই নম্বরে যদি বার্থ সার্টিফিকেটে যদি পিতার নাম থাকে তো ওই পিতার প্যারেন্টাল রেসপন্সিবিলিটি আছে। একটা হচ্ছে যে বিবাহিত যদি হয় বাচ্চার জন্মের সময় তাহলে প্যারেন্টাল রেসপন্সিবিলিটি আছে দুই নম্বরে হচ্ছে বার্থ সার্টিফিকেট যে বাবার নাম থাকে তাহলে তার প্যারেন্টাল রেসপন্সিবিলিটি আছে। তিন নম্বরে হচ্ছে যে প্যারেন্টাল রেসপন্সিবিলিটি এগ্রিমেন্ট হ্যাজ বিন এন্টার্ড উইথ দি মাদার একটা এগ্রিমেন্ট যদি মাদারের সঙ্গে করা হয় তখনও প্যারেন্টাল রেসপন্সিবিলিটি আছে। চার নম্বরে হচ্ছে কোর্ট যদি অর্ডার দেয় যে ওই লোকের প্যারেন্টাল রেসপন্সিবিলিটি আছে তাইলেও তার প্যারেন্টাল রেসপন্সিবিলিটি আছে আমি শুনলাম এই চাইল্ড প্রকারের প্যারেন্টাল রেসপন্সিবিলিটি এবং যাদের প্যারেন্টাল রেসপন্সিবিলিটি আছে তাদের অনুমতির ব্যথি রেখে বাচ্চাকে ইংল্যান্ড এবং ওয়েলসের বাইরে নিয়ে যাওয়া যাবে না কিছু কিছু ক্ষেত্রে স্টেপ প্যারেন্টেরও থাকে বা অন্যান্য লোকেরও প্যারেন্টের রেসপন্সিবিলিটি থাকে হয়তো কোর্ট নির্ধারণ করে দেয় অনলি সারকামসেন্সেস ইন হুইচ পারমিশন টু ট্রাভেল ইজ নট রিকুয়ার্ড ওয়ার চাইল্ড লিভস উইথ এ প্যারেন্ট পার্সেন্ট টু চাইল্ড অ্যারেঞ্জমেন্ট অর্ডার হুইচ মিনস দ্য প্যারেন্ট ক্যান টেক দি চাইল্ড আউট অফ দি ফর পিরিয়ড অফ লেস দেন ওয়ান মান্থ উইদাউট নিডিং পারমিশন যদি কোনো মাথার পারমিশন লিভস সুইট মানে থাকার পারমিশন থাকে তাইলে এক মাসের কম সময়ের জন্য কোনো পারমিশন ছাড়া বাচ্চাকে জুরিউনে বাইরে নেওয়া যাবে অনলি সার্কামস্টেন্সেস ইন হুইচ পারমিশন টু ট্রাভেল ইজ নট রিক পারমিশন টু ট্রেভেল রিকেয়ার দরকার নাই হোয়ার চাইল্ড লিভস উইথ প্যারেন্ট পার্সেন টু চাইল্ড এরেঞ্জমেন্ট অর্ডার উইচ মিস প্যারেন্ট ক্যান টেক দি চাইল্ড আউট অফ জুরুরিকশন ফর এ পিরিয়ড অফ লেস দেন ওয়ান মান্থ উইথাউট নিডিং পারমিশন পারমিশন ছাড়া আর পারমিশনের ক্ষেত্রে যেটা বলা হচ্ছে পারমিশন মাস্ট একসিস্ট অ্যাট দি টাইম দি চাইল্ড লিভস দি জুরেকশন জুরুরিকশন লিভ করার সময় যেত পারমিশন থাকতে হবে আদারওয়াইজ এটা হবে যদি উইদাউট পারমিশন নেওয়া হয় ইফ এ পারসন টেক্সের চাইল্ড যদি একটা বাচ্চাকে নিয়ে যায় আউট অফ ইংল্যান্ড ওয়েলস উইদাউট নেসারি পারমিশন প্রয়োজনীয় অনুমতি ছাড়া এটা রংফুল রিমুভাল হবে এবং এটা হাইলি সিরিয়াস ম্যাটার ব্যাপারে মামলা মোকদ্দমা হতে পারে আপনারা নিজের দায়িত্বে দেখে নেবেন আশা করি আপনাদেরকে একটা ধারণা দিতে পারছি প্যারেন্টাল রেসপন্সিবিলিটি এবং বাচ্চাকে জুডিশোরের বাইরে নিয়ে যাওয়ার ব্যাপারে আইনগত অবস্থান কী আপনারা অবশ্যই নিজস্ব লয়ারের পরামর্শ নেবেন ধন্যবাদ Assalamualaikum.